এই কানের দুলটা দিয়েছে আমার আমার বাবা দিয়েছে এই আংটিটা, আমব্রেলা রিং, খুব সুন্দর এই রিং।
সবই আসল। এটা ভুলে গেছি, এটা ভাই দিয়েছে।
তোমারটাই ভুলে গেলাম যা।
তো আজকে আমি অঙ্কিতাকে নিয়ে বসে গিয়েছি, ওর বিয়েতে কী কী সোনার গিফট পেয়েছে, সেই সঙ্গে ওর বাবার বাড়ি থেকে কী সোনার জিনিস দিয়েছে এবং আমার বাবার বাড়ি থেকে ওকে কী দিয়েছে, তো সেটাই সমস্ত কিছু দেখব, সেই সঙ্গে তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি না থাম্বনেলিংয়ের জন্য ফটো তুলতে এসে এসে ভুলেই যাই তাড়াহুড়ো করে, তাই ভাইকে বললাম যে দাঁড়া, আগে সমস্ত গয়নাগুলো নিয়ে এক থাম্বনেলিংয়ের জন্য একটা পিকচার তুলি, তারপর গয়না দেখাতে শুরু করব। তো চলো দেখতে থাকো।
প্রথমে কি দেখাবো?
যে কোনো একটা খোল না, প্রথমে একটা খোল না।
ছোট ছোট ছোট
ছোট
লে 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 লে, তো তুই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আমি একটা প্রথমে খুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ও ও খাবে কিছু নেই।
এই তো
প্রথমে রয়েছে এটা নোজ পিন,
ইয়ে
এটা দিয়েছে কি আমার একটা দিদি,
দিদি দিয়েছে, খুড়তো দিদি, কাজিন।
নেক্সট
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা নোজপিন, এটা হচ্ছে ছোট মাসির বাড়ি থেকে দিয়েছে।
এটা খুব সুন্দর, নোজপিনগুলো ভালোই পেয়েছে।
ছোট মাসি মানে আমার ছোট মাসি নয়, এই যে ক্যামেরাম্যানের ছোট মাসি।
মানে আমার মাসি।
হ্যাঁ হ্যাঁ দিদির মাসি।
আচ্ছা, এইদিকে বসো, এইদিকে বসো, এইখানে বসো না, এই তো বসো।
এবার হচ্ছে আংটি। প্রথমে দেখা এটা, এটা হচ্ছে আমার বাবা দিয়েছে এই আংটিটা।
কি কি আংটি পেয়েছে? পরে না, হ্যাঁ আজকে পরতে হবে, শাড়ি পরছি।
দেখে দেখো বাস,
এটা হচ্ছে একটা আমব্রেলা রিং, খুব সুন্দর এই রিংটা, সব থেকে পছন্দের।
সোজা কর
দিদি দিয়েছে এটা, দিদি
এটা আমাদের দেওয়া হয়েছে নতুন বউকে।
তোমার,
আমার দিদি।
ও, এটাও খুব সুন্দর, একটা ইয়াররিং, এটাও খুব সুন্দর।
এই যে এটা দিয়েছে বড় জেঠিমাদের।
আবাস। চলো।
জেঠিমা, ওর হচ্ছে বড় শ্বশুর।
আর আমাদের এখানে কাছেই একটা প্রোগ্রাম হচ্ছে, সব বোনরা মিলে করছে, তো সেই জন্য মাইক চলছে, তাই ভয়েসটা দিলাম না। তো এখানে হচ্ছে বিভিন্ন রকমের ওই পলা আংটিগুলো হয় না, এখন যেগুলো উঠেছে, একটা হালকা কালচে কালার, একটা রেড কালার। আর এই যে আংটিটা, এটা আমার দিদা দিয়েছে। তো দিদা মানে আগে থেকে ভেবেই রেখেছে, আমার যে আমার দুটো মাসি রয়েছে, তো আর একটা মাসিরও ছেলে রয়েছে, দিদা বলছে ও ওরও যে বৌমা আসবে, মানে নাত বউ হবে, তাকেও নাকি আংটি দেবে। মানে ভাবো, বয়স্ক লোকেরা তো এইভাবেই চিন্তা ভাবনা করে রাখে। আর আমাকেও দিয়েছিল, আমাকে হার দিয়েছিল, তো সেটা আগেই দিয়েছিল, সব মাসিদেরকে দিয়েছিল, কিন্তু এখন যেহেতু নাত বউরা যখন আসবে নতুন নতুন, তাদেরকে নাকি আংটি দেওয়া হবে। তো ভালো বেশ। আর এখানে ওকে আরও কে কে সব পলা আংটিগুলো দিয়েছে, তো সেগুলোই বলছে, কিছু কিছু ওর বাড়িতেও রয়ে গিয়েছে।
আর ওইদিকে তো মাইক তো চলছে, আর এখানে আরুষ রমিল ওদেরও ফাইটিং শুরু হয়ে গিয়েছে। ওই যে গয়নার বক্সগুলো বেরোচ্ছে ওগুলো নেবে। আর এটা হলো আমাদের বাড়ি থেকে আশীর্বাদিতে অঙ্কিতাকে দেওয়া হয়েছে, কানবালা যেটা বলে, তো ও নিজেই পছন্দ করে নিয়েছে, বেশ সুন্দর দেখতেও হয়েছে। আর এইদিকে আমরা একটা একটা করে জিনিস দেখাচ্ছি ধীরে ধীরে, কিন্তু ওইদিকে ভাই এত তাড়াহুড়ো করছে, তো সেই জন্য ওকে একটু ভেঙিয়ে দিলাম।
বলছি না ও শাড়ি পরে আছে সুন্দর।
দুজনেই ভালো আসছে।
তারপরে এদের ফাইটিংটা দেখিয়ে দে।
আর এখানে অঙ্কিতা ও গলায় কী কী পেয়েছে এবার সেটা দেখাচ্ছে। আর এখানে প্রথমেই যেটা দেখাচ্ছে ওর হচ্ছে এটা মেজো মাসি দিয়েছে, এটা কিন্তু বেশ ভালো, হালকা পাতলা আছে, মানে রেগুলার ইউজের পক্ষে ভালো। আর মিডিলে ছোটো ছোটো দু একটা করে বলও রয়েছে। আর এটা দিয়েছে ওর জেঠু, মানে অঙ্কিতার জেঠু, এটাও বেশ সুন্দর দেখতে হয়েছে। আর রেড কালার তো নতুন নতুন পরলে বেশ দেখতে সুন্দর লাগে এগুলো।
মানে অঙ্কিতার বড় জেঠু।
হুম, নেক্সট।
এটা হচ্ছে নেকলেস, এটা আমার বাবা দিয়েছে। এটা কি বলে, হাঁসুলি, হাঁসুলি। আর এই পাশে
হ্যাঁ, এগুলোকে হাসুলি বলে, মানে এগুলো
এই যে শাঁখা,
বাবাদের দিয়েছি।
এই শাঁখাগুলো আমার বাবা দিয়েছে,
হুম
শাঁখা পলা দুটোই
মিনের কাজ আছে একটু।
হুম
সুন্দর হয়েছে ডিজাইনগুলো, বেশ সুন্দর।
আর এটা হচ্ছে পলা, এটা আমার বাবা দিয়েছে।
হ্যাঁ
বেশি চওড়াও নয়, বেশি পাতলাও নয়।
হুম হুম
আর এটা মায়ের,
আর এই চুড়টা হচ্ছে মায়ের চুড়, এটা মা আশীর্বাদ দিয়েছে, মানে শাশুড়ি মা।
হুম দেখাও এবার হাতটা দেখাও এরকম।
হ্যাঁ, আর একটা দেখিয়ে দিই, নোয়াটা দেখিয়ে দিই।
এটা মুখ দেখে দিয়েছে।
হুম, বরণের সময় যেটা দিতে হয় নোয়া।
আর আর ও যেটা ভুলে গেছে, এটা ভাই দিয়েছে, কানে পড়ে আছে।
আর কানেরটা তোমারটাই ভুলে গেলাম, যা। এই এই যে এটা,
এবার মলে রেগে যা, তুই কালকের মতো তুই এবার রেগে যা।
হ্যাঁ সেইটা আলাদা, এটা আলাদা, ঠিক আছে। এই যে
ভিডিওটা এই পর্যন্তই। মোটামুটি নতুন বউ মানে অঙ্কিতা যা যা গয়না পেয়েছে দেখালাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।
বাই।
দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। রমিল দেখছে, বাই করো তো, বাই করো, বাই করো, বাই। চল বাই।